আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যারা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এলএলবি অনার্সের অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিয়েছিলেন, অর্থাৎ লিখিত পরীক্ষা দিয়েছিলেন, সো তাদের লিখিত পরীক্ষা যারা পাশ করেছেন তাদের রেজাল্টটি কিন্তু প্রকাশ করা হয়েছে। যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেজাল্টটি। তো রেজাল্টটি প্রকাশ করা হয়েছে একশো তিরিশ জনকে কিন্তু লিখিত পরীক্ষায় অ্যাডমিশন টেস্টে মানে টিকেছে। এখন আপনাদের কিন্তু মৌখিক পরীক্ষা হবে। তো কবে মৌখিক পরীক্ষা হবে এবং এই মেরিট লিস্টটা কীভাবে ডাউনলোড করতে পারবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন L L B honours admission test result academic year two thousand twenty four two thousand twenty five merit list. So দেখতে পাচ্ছেন এইদিকে যে রোল লেখা আছে এগুলো কিন্তু আপনাদের হচ্ছে আইডি নাম্বারগুলো, ঠিক আছে। সো এই আইডি নাম্বারগুলো সুন্দর করে আপনারা দেখবেন, ঠিক আছে, যে যার আইডি নাম্বারটা লেখা আছে শুধুমাত্র তারাই কিন্তু চান্স পেয়েছে, ঠিক আছে। এইদিকে দেখতে পাচ্ছেন এদিকে আইডি নাম্বার, এদিকে আইডি নাম্বার একশো পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন এক থেকে এই যে একশো পর্যন্ত যারা হচ্ছে মেরিট লিস্টে পাশ করলো, সো তাদের কিন্তু হচ্ছে সাক্ষাৎকার হবে, ঠিক আছে। মানে হালকা একটু মৌখিক পরীক্ষার মতো হবে, জিজ্ঞাসা করবে যে ক্লাস করতে পারবেন কিনা, আপনার কাগজপত্র আছে কিনা, চেক টেক করবে আর কি, দু একটা প্রশ্ন করতে পারে। সো এটার সময়সূচি দিয়েছে, দেখতে পাচ্ছেন যে এক থেকে একশো মেরিট লিস্টের মধ্যে যারা থাকবা তোমরা, সো তোমাদেরকে সাক্ষাৎকার হবে বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখ রবিবারে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। কোথায় হবে? এই যে দেখো, সামাজিক বিজ্ঞান মানবিক ও ভাষা স্কুল, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বোর্ড বাজার, গাজীপুর, এইখানে অনুষ্ঠিত হবে, ঠিক আছে। কি কি নিয়ে যাইতে হবে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এটা লাগবে মাস্ট বি, এবং এসএসসি ও এইচএসসি বা সমমানের মূল নম্বরপত্র ও মার্কশিট। নম্বরপত্র ও মার্কশিট, নম্বরপত্রটাকে মার্কশিট বলা হচ্ছে এবং সনদপত্র মানে সার্টিফিকেট। অর্থাৎ তোমাদের হচ্ছে মেট্রিক পাশের এবং ইন্টারমিডিয়েট পাশের সার্টিফিকেট এবং মার্কশিট অরিজিনাল নিয়ে যেতে হবে। যদি নিয়ে না যাইতে না পারো তাহলে কিন্তু তোমাকে ভাইবা পরীক্ষা নিবে না, ঠিক আছে। সো এটা মাথায় রাখতে হবে। আর অবশ্যই ওরা না বললেও আমি বলি, পারলে দুই এক কপি ছবি নিয়ে যাবা, ভোটার আইডি কার্ডের অরিজিনাল কপিটাও নিয়ে যাবা, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। এবং নিচে দেখতে পাচ্ছ একশো এক নাম্বার মেরিট লিস্ট থেকে মনে করো যে তোমার একশো তিরিশ পর্যন্ত যারা চান্স পেয়েছো, এই যে লিস্টটা আমি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, এইখানে যারা হচ্ছে চান্স পেয়েছো বললে ভুল হবে, তোমাদের হচ্ছে যে মেরিট লিস্ট অর্থাৎ লিখিত পরীক্ষায় পাশ করেছো, ঠিক আছে। সো তাদের এই যে সরি ওয়েটিং লিস্টটা এই যে দেখো একশো এক থেকে একশো তিরিশ, এটা হচ্ছে ওয়েটিং লিস্ট। তো ওয়েটিং লিস্টে থাকলেও কিন্তু তোমাদের হচ্ছে সাক্ষাৎকার হবে, ঠিক আছে। সো এই সাক্ষাৎকারে সুন্দর করে হচ্ছে বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখ রবিবার দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত সাক্ষাৎকারটি কিন্তু অনুষ্ঠিত হবে, ওকে। এই সেম জিনিসগুলোই নিয়ে যেতে হবে। তো এটাই ছিল ভিডিও, একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।